আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে জুলাই আগস্টে যেসব রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এক হয়েছিল, তাদের প্রায় সবার সুর আবার কাছাকাছি বুলডোজার অভিযানের সময়। তাদের সুরগুলি একটু কাছাকাছি চলে আসছে বুলডোজার অভিযানের সময়। এটা একটা মানে কি বলবো, এটা একটা ইন্টারেস্টিং দিক, এটাতে আপনারা খুশি হইতে পারেন, রাগ হইতে পারেন, কিন্তু কাছাকাছি আসছে। দেশ জুড়ে নতুন অস্থিরতার পেছনে প্রবাসে পালিয়ে থাকা শেখ হাসিনার উস্কানিমূলক ভাষণকেই দায়ী করেছেন তারা। বিএনপির বিবৃতি, বাম গণতান্ত্রিক জোটের বিবৃতি, তারও আগে আসা প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের বিবৃতি, সবার কথায় দায়টা হাসিনার। বিএনপির ভাষ্যে অবশ্য সরকারের প্রতি সতর্কতামূলক পদক্ষেপ নেয়ার আহ্বানও আছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত সেই বিবৃতি থেকে কিছুটা কোট করি, একটি সরকার বহাল থাকা অবস্থায় জনগণ এভাবে নিজের হাতে আইন তুলে নিলে দেশে বিদেশে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। অথচ জুলাই ছাত্র ও গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী জনগণের প্রত্যাশা ছিল দেশে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হবে, যা বর্তমানে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া বাঞ্ছনীয় ছিল। বর্তমানে দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নানান ধরনের দাবি দাওয়া নিয়ে যখন তখন সড়কে মব কালচারের মাধ্যমে জনদুর্ভোগের সৃষ্টি করছে, যা সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণে মুন্সিয়ানা দেখাতে ব্যর্থ হচ্ছে। কোটেশন শেষ। এই বিবৃতিতে বিএনপি রয়েসীয় সরকারের সমালোচনা করলেও নিজেদের নেতাকর্মীদের প্রতি সতর্কতামূলক কিছু বলেনি। কারণ হাসিনার ভাষণ ঘিরে দেশজুড়ে যে ভাঙচুর, অগ্নিসংযোগ, তাণ্ডব, বেশ কিছু ঘটনায় কিন্তু তাদের নেতাকর্মীরাও জড়িত ছিল। এ নিয়ে জনাব রিজভী আপনি নীরব কেন? নাকি আপনারা চেয়েছেন এরকম? একইভাবে রাজনীতিবিদরা নীরব দুই অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও সোহানা সাবার আটকের ঘটনা নিয়ে। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে দুজনের যোগাযোগ নিয়ে যখন তুমুল আলোচনা, এমন এক সময় বৃহস্পতিবার রাতে ডিএমপি ডিবি দপ্তরে নেওয়া হয় তাদের। হারুন সাহেব থাকলে নিশ্চয়ই এর মধ্যে দুই তারকাকে নিয়ে তার ভাতের টেবিলের ছবিও ভাইরাল হয়ে যেতে পারত, যাকে জাতির সঙ্গে মশকরা হিসেবে দেখেছিলেন একজন বিচারক। অন্তর্বর্তী সরকার আমলে ভাতের হোটেলে মশকরার যেমন সুযোগ নেই, তেমনি সরকারের সমালোচনা করলেই কথায় কথায় আটক, গ্রেপ্তার, এইসব সংস্কৃতিও বন্ধ হোক। শাওন ও সবার প্রতি যাতে অন্যায় না হয়, শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূস সরকারের প্রতি এই আহ্বান আমাদের। আরও মনে করে দিতে চাই, পুলিশ আবু সাইদকে যখন হত্যা করে সেই জুলাই মাসেই সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে তখনকার সরকারের সমালোচনা করেছিলেন অভিনেত্রী শাওন। তার বিরুদ্ধে এখন রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র দ্বিতীয়বার ভেবে দেখেন রাষ্ট্র, প্লিজ। তবে ডিবির সুমতি হয়েছে, জিজ্ঞাসাবাদ শেষে একদিন পরেই ছেড়ে দেওয়া হয়েছে শাওন ও সাবাকে। অন্যদিকে পুলিশদের বসেরও যে বস, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত, কিন্তু দেশ জুড়ে এত ভাগাভাগির সময়ও বুধবার বৃহস্পতিবার আশ্চর্য রকমভাবে নীরব। লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরকে কথা বলতে শুনছেন কোথাও? মানে এই সময়টার মধ্যে আমি কিন্তু শুনি নাই। নীরবতাই কি তার চাকরি? সরব হওয়াতেই কি শুরু হতে না হতেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় খোয়াতে হয়েছিল ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেনকে? প্রশ্নটা রেখে গেলাম। আরো অনেক প্রশ্ন আছে, আরো অনেক কিছুই আমরা জানতে চাই, কারণ 6 মাস পার করা অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড শেষ হয়েছে, তাদের কাজে কর্মে ধীরগতির অভিযোগ আসতে শুরু করেছে। বিশেষ করে জুলাই আন্দোলনে আহতরা সুচিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে প্রায় রাজপথে নামছেন। সরকারের যথাযথ সহায়তা না পেয়ে সোচ্চার শহীদ পরিবারগুলো গেল বৃহস্পতিবার এই শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে তারা যেসব দাবি জানায় তার মধ্যে আছে প্রতিটি হত্যার বিচারের লক্ষ্যে আসামিদের দ্রুত গ্রেপ্তার 10 দিনের মধ্যে নিশ্চিত করতে হবে।
শহীদ ও আহত ভাইদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। শহীদ পরিবারের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। শহীদ পরিবারের সঙ্গে আলোচনা করে ন্যায্য সম্মানই দিতে হবে। শহীদ পরিবারের মাসিক সম্মানীর দ্রুত ব্যবস্থা করতে হবে। যাদের রক্তের বিনিময়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তাদের স্বজনদের দাবি অবশ্যই পূরণ করা প্রয়োজন। মাঝখানে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু দেখলাম NHK মানে জাপানের টেলিভিশনকে সাক্ষাৎকার দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন এ বছরের শেষেই নির্বাচন হতে পারে। এর আগে তিনি দুটো ডেট দিয়েছিলেন বা বলেছিলেন যে এবছরের শেষ থেকে আগামী বছরের মাঝামাঝি সময় পর্যন্ত নির্বাচন হতে পারে। এবার তিনি এবছরের শেষেই নির্বাচনের কথা স্পষ্টভাবে বললেন। তো এবছরের শেষে নির্বাচন হলে আসলে নির্বাচনের খুব বেশি সময় নেই। যেসব দাবি মানে যাদের রক্তের বিনিময়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তাদের স্বজনদের দাবি পূরণ করার ক্ষেত্রে সেই ক্ষেত্রে সরকারকে একটু মনোযোগী হতে হবে, কারণ খুব বেশি সময় হাতে নেই। এক্ষেত্রে সরকার প্রধান থেকে শুরু করে উপদেষ্টারা বারবার সদিচ্ছা থাকার কথা বলছেন, নিজেরাই আবার আমলাতান্ত্রিক পেচের কারণে ধীরগতির বিষয়টি সামনে আনছেন। গণ অভ্যুত্থানের সরকারও কেন আমলাদের কাছে জিম্মি হবে? আগের রেজিমে আমরা আমলাদের প্রশংসা করতেই দেখেছি মন্ত্রী এমপিদের, বিশেষ করে আমলাদের সহযোগিতায় যখন কথিত নির্বাচনগুলোয় জয়ী হয়ে এসেছিল আওয়ামী লীগ, সেই সময় মন্ত্রী এম এ মান্নান সাহেব তো একবার বলে বসেছিলেন আমলাতন্ত্র ভালো জিনিস, ফেরাউনের আমলেও আমলাতন্ত্র ছিল। না, ফেরাউনের আমল আমরা আর দেখতে চাই না। ডক্টর ইউনূসের আমলে আমরা আরো গতিশীল প্রশ্ন দেখতে চাই, উপদেষ্টার কাজে দেখতে চাই আন্তরিকতা। আমরা চাই না ওবায়দুল কাদেরের মতো শোডাউন করা মন্ত্রী, যিনি ভালো হয়ে যাওয়া মাসুদ বলবেন প্রকাশ্যে, কিন্তু আড়ালে গিয়ে খারাপ মাসুদ তৈরি কারিগর হবেন। এমন ফাটাকেষ্ট মার্কা আচরণ কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে। সদ্যই রাজধানী মিরপুরে একটি খাল খনন অনুষ্ঠান উদ্বোধনে গিয়েছিলেন তিনজন মাননীয় উপদেষ্টা। তারা রেড কার্পেট বা লাল গালিচা বিছানো পথ ধরে গিয়ে পানিতে ভাসমান থাকা একটি এক্সকেভেটরে ওঠেন। সোশ্যাল মিডিয়ায় এর সমালোচনা হলে ঢাকা উত্তর সিটি ব্যাখ্যা দেয়, পিচ্ছিল পথের কারণে লাল রঙের ম্যাট বা মাদুর ব্যবহার করা হয়েছিল, কার্পেট নয়। আকার ছাড়া ম্যাট ও কার্পেটের তেমন কোনো তফাৎ আছে কিনা তা আমার অন্তত জানা নেই। মানে খাল খননের তিন উপদেষ্টা এক্সকেভেটরে চড়ার বিষয়টিতে কিন্তু ঢাকা উত্তরেরই সাবেক একজন নারী কাউন্সিলরের কথা মনে আসতে পারে আমাদের। ছোট্ট পিকআপের পেছনে দাঁড়িয়েছিলেন তিনি, আর তার ডানে বামে একটু সামনে ফগার মেশিন বসানো, দুই পাশে দাঁড়িয়ে দুই কর্মী তা থেকে তোপ দাগছেন, মানে ওষুধ ছেটাচ্ছেন। মশা মারতে কামান দাগানো একথা মনে করিয়ে দেওয়া দৃশ্যটি তখন ভাইরাল হয়েছিল। এমনকি ঢাকা উত্তরের সাবেক মেয়র আতিকুল ইসলামের কথায় কথায় ম্যানহোলে ঢুকে পড়ার মতো দৃশ্য আর দেখতে চায় না নাগরিকরা। তারা চায় সেবা নিশ্চিতে পদক্ষেপ নেবেন কর্তারা, লোক ভুলানো কিছু গ্রহণীয় হবে না নতুনই বাংলাদেশে। তবে ঢাকা উত্তর সিটির প্রশাসক নিয়োগের আগের মন্ত্রীদের মতোই প্রভাব খাটানোর রীতি বহাল দেখা যাচ্ছে। এ বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেশে একটা চিঠি সম্প্রতি নেট দুনিয়ায় দেখা যাচ্ছে, যেখানে তিনি প্রশাসক হিসেবে একজন নাম প্রস্তাব করেছেন। এক্ষেত্রে উপদেষ্টা অবশ্য নিয়ম ভঙ্গ করেননি, কেবল প্রচলিত পদ্ধতির চর্চা করেছেন। কিন্তু আমলা নয়, তার প্রস্তাবে আছে একজন এনজিও ধারা তথা উন্নয়ন ব্যক্তিত্বের নাম। প্রশাসন ক্যাডারের কোনো কর্তার বদলে প্রশাসক হিসেবে বাইরের কারো নিয়োগ প্রস্তাব ভালো চোখে দেখছেন না আমলারা। একই উপদেষ্টার সময় নজিরবিহীনভাবে জ্যেষ্ঠতা ডিঙিয়ে ডিঙিয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডিতে প্রধান প্রকৌশলী নিয়োগ হয়েছে, করা হচ্ছে এমন অভিযোগও। এ নিয়েও আছে বিস্তর আলোচনা সমালোচনা। এদিকে মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কোনো কোনো উপদেষ্টা গাড়ি বিলাস আগের আমলের অনেক মন্ত্রীর মতোই। এ নিয়ে সদ্যই দৈনিক সমকাল পত্রিকা একটি প্রতিবেদন এসেছে, যার শিরোনাম ছিল সরকারি গাড়ি ব্যবহারে উপদেষ্টাদেরও অনিয়ম। সমকালের অনুসন্ধানী প্রতিবেদনটিতে বলা হয়েছে, কয়েকজন উপদেষ্টার পরিবারের সদস্য ব্যবহার করছেন বিভিন্ন দপ্তর সংস্থার প্রকল্পের দামি গাড়ি। এজন্য বিভিন্ন দপ্তর থেকে যোগান দেওয়া হয়েছে একাধিক চালকও। এসব বাড়তি গাড়ির পেছনে চালক, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ বাবদ গাড়ির প্রতি সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রতি মাসে গচ্চা যাচ্ছে প্রায় লাখ টাকা। অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নেন তখন খোদ প্রধান উপদেষ্টা গাড়ি বহরও বিশেষ সুবিধা নেয়নি। প্রধান উপদেষ্টা যখন দায়িত্ব নেন, আমি এই কথাটা আবার বলতে চাই, প্রধান উপদেষ্টাও কিন্তু গাড়ি বহরের বিশেষ সুবিধা নেন নাই তখন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যানজটে আটকে থাকার ছবি দেখে ধন্য ধন্য করেছেন জনতা। হালে আবার ফিরেছে আগের সংস্কৃতি। প্রধান উপদেষ্টা চলাচলের সময় থামিয়ে রাখা হয় আমজনতাকে আগের আমলের মতোই ভিআইপি প্রোটোকলের দোহাই দিয়ে। তবে উপদেষ্টা মণ্ডলীর প্রতি এখন আস্থা রাখতে চান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক সামিনা লুৎফা। তিনি বিবিসি বাংলাকে বলেছেন, তারা আগের সরকারের ভিআইপি সংস্কৃতির অবসান ঘটাতে পারবেন এবং আগের ফর্মুলা না মেনে পুরনো রীতি ভাঙতে পারবেন বলে আমাদের বিশ্বাস। কিন্তু আমরা যে ঘর পোড়া গরু, বিশ্বাস কি করে করি? সিঁদুরে মেঘ দেখলেই ভয়ে শঙ্কায় কুকড়ে যেতে থাকি আমরা। আশঙ্কার কথা হলো, আমাদের ক্রীড়া ফেডারেশনগুলোয় সেই আগের মতোই ক্ষমতার খেলা চলছে। যে যায় বিসিবিতে সেই কি হয় পাপন? কারণ আগের রেজিমে ক্রিকেট বিবেক হিসাবে ছিলেন ফারুক আহমেদ। তিনি নাজমুল হাসান পাপনের ফেসিবাদী কায়দায় বোর্ড পরিচালনায় সমালোচনা করতেন। সেই ফারুক ভাই যখন বোর্ড সভাপতি হলেন তখন তো আমাদের জন্য দারুণ আশা জাগিয়ে নেওয়া ব্যাপার ছিল। নতুন বোর্ড যখন এবার সর্বকালের সেরা বিপিএল আয়োজনের কথা বলল, আমরা তা সহজেই বিশ্বাস করেছিলাম। কিন্তু বাস্তবে এসে আগের সেই কাহিনী দেখা গেল, পাবনা না দেওয়ায় বিদেশি ক্রিকেটারদের বিদ্রোহ, দেশিরাও ঠিকঠাক টাকা পাচ্ছেন এমনটি নয়। সম্মানী দিয়ে এই আমাদের সম্মাননী বিপিএল আমাদের ফিরিয়ে নেয় আগের রেজিমেই। স্পট ফিক্সিংয়ের অভিযোগ আসায় পরিস্থিতি আরও টালমাটাল। তার জন্য কি ক্রীড়া সাংবাদিক, ক্রিকেট বিশ্লেষক, লেখক দেবব্রত মুখোপাধ্যায় ফেসবুকে পোস্ট করেছেন, ফারুক ভাই গর্ব করতে পারেন, 12 বছরে পাপন ভাই দেশের ক্রিকেটকে ইন্টারন্যাশনাল লেভেলে যতটুকু পচাইছে, ফারুক ভাই 6 মাসে তারা টেক্কা দিয়ে ফেলছে। অন্তর্বর্তী আমলে 20-20 ক্রিকেটের এই লিগে নতুন কিছু তাহলে কি? প্রাপ্তির খাতায় কেবল থাকতে পারে একটি বিষয়, বিপিএল থিম সঙ্গের দুটি লাইন প্রধান উপদেষ্টার। ডক্টর ইউনূসের সে পংক্তি হলো, এসো দেশ বদলায় পৃথিবী বদলায়। বিপিএল এর শেষ দিকে এসে কোন এক ক্রিকেট ভক্ত আবার টিপ্পনি কেটেছিলেন, বিপিএলই আমরা বদলাতে পারলাম না, আবার দেশ দুনিয়া বদলাবো।